বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি একজন মানবিক মানুষ। রাজনীতির বাইরে তিনি বিভিন্ন অসহায় এবং দুস্থদের পাশে থেকে কাজ করেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করেন এবং এই কারণে তিনি একটি সংগঠনও তৈরি করেছেন, আমরা বিএনপি পরিবার। এই আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকেই আজকে আমরা সারাদিন এই বিভিন্ন পঙ্গু এবং প্রতিবন্ধী, সেই সাথে কিডনি রোগী এবং ক্যান্সার আক্রান্ত এবং দুস্থ অসহায়দের পাশে দিনব্যাপী বিভিন্ন এলাকাতে বগুড়া সদর, ধুনট, শাহজাহানপুর এবং কাহালুর একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আজকে সারাদিন গিয়েছি এবং তাদের সাথে কথা বলেছি। এই সময় অসহায় দুস্থ আর্তমানবতার কাছে গিয়েছি, তাদের কথা বলেছি, তাদের সাথে কথা বলেছি এবং তাদেরকে সামান্যতম যতটুকু মানে সাধ্যের মধ্যে আমরা তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার চেষ্টা করেছি। এবং আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের পরামর্শে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আজকের এই অসহায় এবং দুস্থ মানুষের পাশে সারাদিন আমরা বিভিন্নভাবে সাহায্য এবং সহযোগিতা করেছি।
আমরা খোঁজ খবর নিব আপনার।
জি।
সাবেক চেয়ারম্যান ফখরের, আর হচ্ছে যে এসআই আব্দুল হান্নান, উনি চাকরি ছেড়ে দিয়ে আসে। এখানে আমরা একসাথে মানে ইয়ে করার কারণে ওনার কোন্দল ধরে আমাকে একেবারে, তারপরে আমি মিজানের সাথে রাজনীতি করছি, শুভ হাসানের সাথে রাজনীতি করছি, সাথে। মানে একটা কোনো প্রোগ্রাম নাই যে আমার মিস ছিল আর কি। এই অবস্থার মধ্যে সারা রাত ওই যে পাতার ভিতর থাকছি, ওখান থেকে যে প্রোগ্রাম করে আসছি। যখন দুইবার সার্জারির ভিতর করছি, ইন্ডিয়াতে গেলাম, যাওয়ার পরে ওইখানে সার্জারি হলো।